হ্যালো এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে সবাই ভালো আছে। It's a very short video, খুবই ছোট্ট ভিডিও এবং খুব উপকারী এবং এফেক্টিভ ভিডিও। তো আমি মোটামুটি অনেকে দেবদেবীর উপর ভিডিও বানিয়েছি অ্যাস্ট্রোলজিক্যাল কানেকশন দিয়ে। সো আজকের ভিডিওটা হচ্ছে যে আমাদের বিষ্ণুর মোটামুটি 10টা অবতার যেটা বলা হয় কালকিকে নিয়ে, বাট 9টা যে অবতার রয়েছে কাকে আপনার অ্যাকচুয়ালি পুজো করা উচিত। ওকে, হ্যাঁ, আমি বিষ্ণুর কথাই বলছি। কেন বিষ্ণুর কথা আমি বলছি? আমি মহাদেব শিবের কথা বলতে পারতাম, আমি রুদ্রা, গণেশ, দেবী সবার কথা বলতে পারতাম। বিষ্ণুর কথা কেন বলছি? কেন কোথাও না কোথাও আজকের ডেটে আমাদের লাইফে একটা স্টেবিলিটি বা সাস্টেনেন্সের প্রয়োজন, রাইট? সাস্টেনেবিলিটি আমাদের দরকার লাইফে, একটা স্ট্রং ফাউন্ডেশন দরকার। তো আপনি যদি জ্যোতিষ নিয়ে যখন চর্চা করবেন, আপনি দেখবেন যে কেন্দ্রস্থান যেটাকে বলা হয় না, 1 4 7 10, যেটাকে আমাদের বলে পিলার, হরোস্কোপের পিলার বলা হয়, সেটা হচ্ছে আমাদের বিষ্ণু স্থান, মানে যে আমাদেরকে সাস্টেন করে। ফার্স্ট হাউস হচ্ছে আপনি, ফোর্থ হাউস হচ্ছে আপনার হোম অ্যান্ড প্রপার্টি বা মেন্টাল পিস, সেভেন্থ হাউস হচ্ছে আপনার রিলেশনশিপ, 10th house হচ্ছে আপনার ক্যারিয়ার। তো এই চারটাকে ঘিরেই আমাদের লাইফ থাকে। বাকি আদার্স 5 and 9 হচ্ছে লক্ষ্মী স্থান, যেটা হচ্ছে পূর্ব পুণ্য, যেটা হচ্ছে আপনার পূর্বজন্মের কর্মফল বা আপনার অ্যানসেস্ট্রাল বা যে কোনো deeds, past life deeds, also sins উপর বেস করে আসে, যেখানে আপনার কোনো হাত থাকে না, বাট কেন্দ্রস্থানে আপনার হাত থাকে। আপনি চেঞ্জ করতে পারেন, আপনি আপনার নিজের পার্সোনালিটি চেঞ্জ করতে পারেন, which is the first house. আপনি আপনার হোম, প্রপার্টি এবং মেন্টাল পিসকে চেঞ্জ করতে পারেন, ফোর্থ হাউস। ফার্স্ট হাউস হচ্ছে আপনার পার্সোনালিটি, সেভেন্থ হাউস আপনি আপনার রিলেশনশিপকে চেঞ্জ করতে পারেন, কেন এখানে সবথেকে বেশি ফ্রি will থাকে। ওকে, 10th house আপনার ক্যারিয়ার, অফকোর্স আপনি চেঞ্জ করতেই পারেন। আপনার কর্মের দ্বারা আপনি আপনার নিজের নতুন কোনো কিছু সৃষ্টি বা ধ্বংসও করতে পারেন। তো এই চারটাকে বলে সাস্টেনেন্স হাউস। তো শ্রী বিষ্ণুর আশীর্বাদ আমাদের উপর খুবই দরকার, রাইট? বাট কোন ফর্মে আপনি বিষ্ণুকে পুজো করবেন? তো অ্যাকর্ডিং টু পণ্ডিত সঞ্জয় রথ, সবসময় যেন উনি একটা বলে যে যেই গ্রহ তোমার বার্থ চার্টে 9th হাউসে এবং 12th হাউসে বসে আছে, নবম স্থান এবং দ্বাদশ স্থান, প্লিজ মন দিয়ে শোনো, ওকে? যেই গ্রহ তোমার বার্থ চার্টে 9th হাউসে বসে আছে এবং 12th হাউসে বসে আছে, সেটাকে বিষ্ণু রূপ বলা হয়। মানে সেই প্ল্যানেটটা বিষ্ণুর রূপ নিয়ে বসে আছে, তাকে তোমার অবশ্যই পুজো করা দরকার তোমার সাস্টেনেন্সের জন্য। এবার দেখো, অনেকের চার্টে নাও থাকতে পারে, 9th house বা 12th হাউসে প্ল্যানেট হয়তো নাও থাকতে পারে, রাইট? আমি এখানে ইষ্ট দেবতা, কর্ম দেবতা, পালন দেবতা, আমি কুল দেবতা ওইসব নিয়ে কিচ্ছু বলছি না। আমি শুধু বলছি তোমার লাইফের সাস্টেনেন্সের জন্য তোমার D1 birth chart দেখে তুমি নির্ণয় করো যে তুমি কোন বিষ্ণুর কোন অবতারকে তুমি তাকে ডাকলে বা পুজো করলে বা তার মন্ত্র জপ করলে, তাকে মেডিটেশন করলে, ইভেন বিষ্ণু সহস্র নাম শুনলে বা পাঠ করলে তোমার জন্য অনেকটা বেনিফিশিয়াল হবে।
এবার দেখো 9th হাউসে 12th হাউসে প্ল্যানেট যে সবার থাকতেই হবে এমন কোনো মাথার দিব্যি নয়, নাও থাকতে পারে। যদি না থাকে আমি সেটা বলছি, ওকে। বাট যদি কোনো প্ল্যানেট যদি 9th হাউসে এবং 12th হাউসে যদি থাকে এবং সেই প্ল্যানেটটার মধ্যে সেই ধরো 9th হাউসে একটা প্ল্যানেট বা দুটো প্ল্যানেট, মানে নবম স্থান, দ্বাদশ স্থানে একটা বা দুটো বা তিনটে, অনেকে ক্লাস্টার অফ প্ল্যানেটও থাকতে পারে, রাইট? তো সেই প্ল্যানেটগুলোর মধ্যে যেই প্ল্যানেটটা কেন্দ্র হাউসকে রুল করছে, first house, fourth house, seventh house আর 10th house, সেই প্ল্যানেটটাকে পিক করো। দেখো এখানে একটা ক্রাইটেরিয়া আছে। ফার্স্ট পয়েন্ট তোমাকে দেখতে লাগবে সেখানে কোনো গ্রহ বসে আছে কিনা, নবম স্থান এবং দ্বাদশ স্থান, ওকে। মাথায় রাখবে নবম স্থান এবং দ্বাদশ স্থানে থাকা যে কোনো প্ল্যানেট সেটা বিষ্ণুর ফর্মে বসে আছে, সেই গ্রহটা গ্রহ নয়, সেটা হচ্ছে শ্রী বিষ্ণু। সেটাকে গ্রহ হিসাবে দেখো না। ধরুন কারো 9th হাউসে মার্কিউরি আছে, দেখো না ওটা যে মার্কিউরি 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 বুধ, নো, ওটাকে দেখো বিষ্ণু বসে আছে, কোন ফর্মে আছে আমি বলছি। সবাই মোটামুটি আমার ভিডিও দেখে জেনে গেছো যে কোন গ্রহ বিষ্ণুর কোন অবতারকে রিপ্রেজেন্ট করছে, রাইট? তো দেখো ফার্স্ট হচ্ছে নবম স্থান এবং দ্বাদশ স্থানে প্ল্যানেট থাকতে লাগবে। এবার ধরো প্ল্যানেট আছে, তিনটে চারটে প্ল্যানেট আছে দুটো ঘর মিলিয়ে, তার মধ্যে দেখো যদি কোনো প্ল্যানেট যদি কেন্দ্র স্থানকে রুল করে সেই প্ল্যানেটটাকে পিক করো, সেই প্ল্যানেটটাকে পিক করো, প্লিজ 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 সেই প্ল্যানেটটাকে পিক করো। সেই প্ল্যানেটটা পিক করে দেখো সেই প্ল্যানেটটা কোন অবতারকে রিপ্রেজেন্ট করছে বিষ্ণুর। সেই অবতারকে নাও, নিয়ে সেই প্ল্যানেটটা যেই তিথিকে রিপ্রেজেন্ট করে সেই তিথি ধরে শুরু করে দাও তার মন্ত্রা জপ বা তার পুজো ধরো শুরু করো। Let me give you an example. ধরো তোমার 9th হাউসে রয়েছে হচ্ছে শনি, বৃহস্পতি, 12th হাউসে আছে চন্দ্রমা, শুক্রা। তো চারটে প্ল্যানেট টোটাল হয়ে গেলো দুটো মিলে। এবার তুমি বলতে পারো দাদা চারটে চারটেকে পুজো করবো? নো। ফার্স্ট দেখো কোনো কেন্দ্র হাউস রয়েছে কি না। যদি দেখো যে কোনো ধরো শুক্র ধরো 12th হাউসে রয়েছে, শুক্র তোমার লগ্না লর্ড বা চতুর্থপতি বা সপ্তমপতি বা দশমপতি, তাহলে শুক্রকে চুজ করো। এবার ধরো এই চারটে প্ল্যানেটের মধ্যে কোনোটাই তোমার কেন্দ্র হাউসকে রুল করছে না। অফকোর্স এটা পসিবল নয়, চারটের মধ্যে অ্যাটলিস্ট একটা কেন্দ্র হাউসকে রুল করবে। ধরো কারো ধরো একটা প্ল্যানেট আছে, ধরো কোনো কেন্দ্র হাউসকে রুল করছে না, তাহলে দেখো ওই কতগুলো প্ল্যানেটের মধ্যে যেই প্ল্যানেটটা সবথেকে শক্তিশালী, স্ট্রংলি প্লেস, সেই প্ল্যানেটটাকে চুজ করো, সেই প্ল্যানেটের তিথি নাও, সেই তিথি থেকে সেই অবতারকে পুজো করা বা মন্ত্র জপ করা বা মন্ত্র শোনা শুরু করে দাও। তো আমি যদি একটু এক্সাম্পল দিই, তোমার কুম্ভা লগ্না, ওকে, 12th হাউসে আছে হচ্ছে শুক্র এবং চন্দ্র, 9th হাউসে আছে বৃহস্পতি। তো তোমরা কুম্ভ লগ্ন চন্দ্রা ষষ্ঠপতি ছেড়ে দাও, শুক্র চতুর্থপতি, okay, it's very important, okay. Brihaspati 9th হাউসে আছে, কুম্ভ লগ্নের জন্য বৃহস্পতি কোনো কেন্দ্রস্থানকে রুল করছে না, তাহলে তুমি এখানে শুক্রকে ধরো। শুক্র মন্ত্র, শুক্রের যে তোমার যে মানে তোমার যে তিথি, ষষ্ঠী তিথি এবং একাদশী তিথি, ঠিক আছে।
শুক্লপক্ষে ধরবে না কৃষ্ণপক্ষে ধরবে সেটা একটা ক্যালকুলেশন আছে, বাট মোস্টলি শুক্লপক্ষে ধরো। ষষ্ঠী আর একাদশী তিথি থেকে তুমি শুক্রের যে বিষ্ণু অবতার, যেটা হচ্ছে পরশুরামা, তার মন্ত্র জপ বা তার যে কোনো জিনিস রিলেটেড তাকে পুজো করা শুরু করে দাও। তুমি দেখবেন শুক্রের রিলেটেড যে প্রবলেম বা লাইফে যে সাস্টেনেন্স প্রবলেম, অনেকটা অবস্টাকল রিমুভ হয়ে গেছে 100%, আমি গ্যারান্টি দিতে পারি, because এটা আমার টেকনিক নয়, আমি সঞ্জয় রাজের থেকে শিখেছি জিনিসটা। তো এবার ধরো এই তিনটে প্ল্যানেটের মধ্যে কোনোটাই কেন্দ্র হাউসকে রুল করছে না, তাহলে তুমি কী করে পিক করবে? বৃহস্পতি 9th হাউসে আছে, তো কুম্ভ লগ্নের জন্য 9th house কী পড়ছে? তুলা। Brihaspati is the enemy sign, ছেড়ে দাও। 12th হাউসে কী আছে? চন্দ্রমা এবং শুক্রা। 12th house sign কি? মাকার। মাকারের জন্য Chandrama is not a good. Shukra at least strong because friendly sign, although Venus is in the Capricorn sign is not at all a good, worst placement, very bad, but still at least তুমি যদি তিনটে প্ল্যানেটের সাথে যদি কম্পেয়ার করো, অ্যাটলিস্ট শুক্র তার নিজের ফ্রেন্ডলি সাইনে আছে। ওকে, ধরো যদি মঙ্গল থাকতো সেখানে, শুক্র বদলে পর মঙ্গল রয়েছে, তাহলে মঙ্গল সেখানে এক্সল্টেড সাইনে আছে, তাহলে মঙ্গলকে চুজ করো। তো ফার্স্ট দেখো কোনো কেন্দ্র হাউস রুল করছে কি না, যদি থাকে ওয়েল অ্যান্ড গুড, তাকে নাও। যদি কেন্দ্র হাউস যদি না রুল করে তাহলে যেটা স্ট্রং ওই 9th and 12th মধ্যে সেটাকে পিক করো এবং তার যে অবতারা তার পুজো শুরু করো। না ফার্স্ট আমি বলছি অবতারাকে। সূর্য, সূর্য হচ্ছে বিষ্ণুর অবতারের মধ্যে যেটা বলে শ্রীরাম, চন্দ্রমা হচ্ছে শ্রীকৃষ্ণ, মঙ্গল হচ্ছে নরসিংহা, বুধ হচ্ছে গৌতম বুদ্ধ, বৃহস্পতি হচ্ছে বামন অবতার, দেন বৃহস্পতি বা শুক্র হচ্ছে পরশুরামা, আর শনি হচ্ছে তোমার কুর্মা অবতার, রাহু হচ্ছে বরাহ অবতার এবং কেতু হচ্ছে মৎস্য অবতার। লেগে পড়ো, ঠিক আছে? যে প্ল্যানেটটা স্ট্রং তার তিথি ধরো, তিথি ধরে শুরু করো, সেই তিথি থেকে তার মন্ত্র জপ করা শুরু করো। অর যদি কোনো প্ল্যানেট নবম এবং 12th যদি না থাকে, তাহলে দেখো ওই নবম স্থান এবং 12th হাউসে কোনো প্ল্যানেট রাশি দৃষ্টি দিচ্ছে কিনা, সাইন অ্যাসপেক্ট। মুভেবল সাইনকে অ্যাসপেক্ট করে ফিক্স সাইন, মানে ফিক্স সাইন মুভেবল সাইনকে দৃষ্টি দেয়, ঠিক আছে? সেখানে যদি কোনো প্ল্যানেট থাকে তাহলে ভালো। ডুয়াল সাইন একে অপরকে দৃষ্টি দেয় এবং ফিক্স সাইন মুভেবল সাইনকে দৃষ্টি দেয়। যদি কোনো প্ল্যানেট থাকে তাহলে যেই প্ল্যানেটটা রাশি অ্যাসপেক্ট করছে, pick that particular planet and শুরু করে দাও সেই বিষ্ণু অবতারের মন্ত্র জপ করা বা তার মন্ত্র হোক বা তার মন্ত্র শোনা, সমস্ত কিছু শুরু করে দাও। এখানে একটা ব্যাপার আছে, তিথি তুমি কোনটাকে চুজ করবে, রাইট? এটা তো ভেরি গুড কোয়েশ্চেন। তো সূর্য, তোমার যদি সূর্য যদি আসে তাহলে প্রতিপাদা এবং নবমী তিথি, যদি চন্দ্রমা আসে তাহলে দ্বিতীয়া এবং দশমী তিথি, যদি মঙ্গল আসে তাহলে তৃতীয়া এবং অষ্টমী না, একাদশী তিথি। আমার এখানে শুক্রের ক্ষেত্রে বলার ভুল হয়ে গেছিলো। শুক্র ষষ্ঠী এবং চতুর্দশী তিথি পড়বে, ঠিক আছে? তো চতুর্দশী তিথি শুক্র পড়বে। তা মঙ্গলের পর কী আসলো? বুধ। বুধ হচ্ছে তোমার চতুর্থী তিথি এবং দ্বাদশী। বৃহস্পতি হচ্ছে পঞ্চমী এবং ত্রয়োদশী। ষষ্ঠী হচ্ছে শুক্র এবং চতুর্দশী, এবং শনি হচ্ছে সপ্তমী তিথি এবং পূর্ণিমা তিথি, and Ashtami represented by the Rahu. তো শুক্রের ক্ষেত্রে ফার্স্টে যেটা বলেছিলাম, শুক্র হচ্ছে ষষ্ঠী তিথি পড়বে, চতুর্দশী তিথি পড়বে, ঠিক আছে? একাদশী হচ্ছে মঙ্গল। তো সেই প্ল্যানেটটাকে চুজ করো, তার তুমি তিথি নাও এবং তার যে বিষ্ণু অবতার আছে তার মন্ত্র জপ করে শুরু করো, তুমি দেখবে তোমার রেজাল্ট চলে আসছে। খুবই সুন্দর ভিডিও, ছোট্টর উপরে তুমি তোমার লাইফের সাস্টেনেন্স, তুমি স্টেবিলিটি পেতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেল সুযোগ রাখো। Take care, bye bye.